হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এর আগের দিন তোমরা দেখেছিলে মামার বাসি বিয়ের ভিডিও। আজকে বউ ভাতে চলে এসেছি। বউ ভাতের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, তাই ছোট্ট একটি ভিডিও তোমাদের জন্য। তো দেখো, আমি, শাশুড়ি মা আর আমার ছেলে তিনজন মিলে চলে এসেছি, কারণ বরের ডিউটি আছে তাই দিনে এসেছিলো। রাত্রিবেলা আমরা তিনজনেই শুধু এসেছি। আর এখানে দেখো, এই যে দিদাদের সঙ্গে আমি একটু ছবি টবি নিলাম। তারপর চলে গেলাম ঘরে। ঘরে তখন আর কি মানে রেডি হচ্ছিলো এদিকে, যে মামা দেখো, মামার বন্ধুরা সব মামাকে রেডি করাচ্ছিল। মামাকে কিন্তু বেশ ভালো লাগছিল, যে সবাই মিলে <clears throat> খুব সুন্দর মামাকে তৈরি করছিল। দেখো, বন্ধুর বিয়ে বলে কথা, সবাই সুন্দরভাবে যদি না সাজায় হয় বলো। আর পাশের ঘরে দেখো আমার মামি রেডি হচ্ছিল, তখন আর কি রেডি হওয়া কমপ্লিট হয়নি। এই যে আমার কাকি, কাকি রেডি হচ্ছে। আর এই যে দেখো নতুন বউ কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট রেডি মানে হয়নি আর কি, মুখটাও হয়ে গেছে। এই যে দেখো মেকআপ করাচ্ছে আর কি, এখনও শাড়ি পরা হয়নি। এই দিদিটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, খুব সুন্দর। দেখো পুরোপুরি রেডি হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তো দেখো এখান থেকে কাকির সঙ্গে দেখা করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে গেলাম সোজা ফুচকা স্টলে। যেহেতু ঢোকার সময় দেখেছিলাম ফুচকা কফি এগুলো স্টল হয়েছিল, তাই ছেলে বলছিল ফুচকা খাবে, এদিকে বোন বলছিল চল আগে ফুচকাটা খেয়ে নিই, কারণ বিয়ে বাড়ি বলে কথা না, ফুচকার এখানে বেশ ভিড় হয়, তখন আর সেই সময় মতন আর মানে খাওয়া হয়ে ওঠে না। আর আমরা যেহেতু শুরু শুরুতেই গেছিলাম, ফাঁকাই ছিল বেশ, লোকজন সবে মাত্র আসছিল। তা আমরা এখানে ফুচকা খেয়ে এই যে দেখো এখানে আবার পান সুন্দর করে সাজানো আছে, যে ভাত খাওয়ার পরে সোজা এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারা পান খেতে পারবে, কোনো অসুবিধা নেই। তারপর আমরা খাওয়ার পরে এখানে জেঠি দিদা মিলে ফুচকা খাচ্ছিল। তারপর ওই যে দেখো ফুচকার পাশে ছিল খাওয়ার প্যান্ডেল, আর এটা হচ্ছে প্রথম সমাজ বসেছিল খেতে। আর কাকু, বড় কাকু এখানে দেখাশোনা করছিল। আর আজকে কাকু কিন্তু বেশ সুন্দর লাগছিল, কোট প্যান্ট পরে বেশ ভালোই লাগছিল। আমি বলেছি অনেকবার যে কাকু আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। তারপর চলে আসলাম প্যান্ডেলে, এসে দেখলাম যে এখনও কমপ্লিট হয়নি, তাই বউ তো ঘরে দেখছে, তোমরা তো দেখলেই যে ঘরে রেডি হচ্ছে, তাই বউয়ের বসার জায়গায় এখানে ভাইরা সব বসে আছে। তা আমরাও এখানে এসে আমি বোন সবাই আমরা ছবি টবি উঠেছিলি উঠেছিলাম এখানে। তারপরে হেঁটে হেঁটে ঘোরাঘুরি করে দেখছিলাম। তারপরে চিন্তা করলাম যে আমরা তো তাড়াতাড়ি বাড়ি ফিরবো, তাই খাবারটা সেরে নিই। চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। এখানে শাশুড়ি মা, আমি আর আমার বোনু, আমরা তিনজন মিলে চারজন মিলে এই টেবিলে বসবো।
আর পাশের টেবিলে হচ্ছে জেঠি, দিদা, আরেক দাদা। হ্যাঁ, এই যে দেখো বসেছে। যেহেতু আমাদের ফিরতে হবে তাড়াতাড়ি, তাই আমরা দেরি না করে খাওয়া দাওয়া পর্বটা সেরে নিব, তাই জন্য সবাই বসে পড়লাম। আমরা বসেছিলাম দ্বিতীয় সমাজে, ওই দিকটাতে প্রথম সমাজ বসেছিল, ওটা ওরা ওঠার পরে আমাদের আমরা তারপরে এখানে বসেছিলাম। তারপর কি আর এখানে আমি সুন্দর করে একটা হেঁটে হেঁটে ভিডিও করে নিলাম, বুনু আমাকে ভিডিওটা করে দিল। তারপর খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম, আমি খাওয়ার ভিডিওটা নিইনি, যাই হোক। তারপর খাওয়া কমপ্লিট করে চলে গেলাম আবার প্যান্ডেলে। এখানে দেখো বউ কিন্তু বসে গেছে, সবাই ছবি টবি তুলছিল। আর এই যে মামা, মামা কিন্তু সবার সঙ্গে নতুন বউয়ের পরিচয় করিয়ে দিচ্ছিল। আর মামার কলিগরা সব এসেছিলো এখানে। বিয়ে বাড়ি মানে কি ফটো ভিডিও এগুলোই তো, সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখা। ওই যে দেখো খুব সুন্দর গ্রুপ ছবি উঠে নিল। আর এই যে আরেক ফেসবুকে ভিডিও করে আমার এই এক মাসি সম্বন্ধে, তোমরা হয়তো অনেকেই চেনো, খুব সুন্দর ভিডিও আমরা দেখে থাকি। তারপর যেহেতু বের হবো, তার আগে আগে আমরা একটু পান খেয়ে নিলাম। শাশুড়ি মা পান খাচ্ছে, আমিও টুকটাক পান খাই, খুব একটা নেশা যেরকম না, কিন্তু বিয়েবাড়ি মানে এত সুন্দর করে পান সাজিয়ে নিয়ে বসেছে, না খেলে কেমন হয় বলো? তাই দেখে ইচ্ছে করলো যে না আমি একটু খাই। মাসিকে বললাম তুমিও খাবে নাকি? তারপর যেহেতু আমরা চলে আসবো, তাই কাকির সঙ্গে শাশুড়ি মায়ের দেখা করিয়ে দিচ্ছি। আর কাকি তখনও পুরোপুরি রেডি হয়নি, যেহেতু পার্লার আগে নতুন বউকে সাজিয়ে কমপ্লিট করে প্যান্ডেলে যাবে জন্য রেডি করিয়ে দিল। আর কাকি এখানে শাড়ি পরা হয়ে গেছে, ফেসটা কমপ্লিট হচ্ছে। তারপর কাকি বলছিল তোমার সঙ্গে ভালোভাবে কথাই বলতে পারলাম না। তো মা বলছিল যে দেখো বিয়ে বাড়ি মানে তো এরকম হবেই, ঠিক আছে আমরা আজকে আসি আবার আসবো। এদিকে দেখো বিছানার কি অবস্থা, পুরো মেকআপ দিয়ে বিছানা ভর্তি। এটা হচ্ছে নতুন বউয়ের রুম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।